আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি এখন আছি তিতাস থানারই হরিপুর বাজারের ব্রিজে। এই ব্রিজটা চার পাঁচ বছর হয় নতুন করছে। এর আগে এখানে গুদারা ছিল। গুদারা মানে একটা নৌকা থাকে, যার যে ইচ্ছা মতো পার হয়। এটার মালিক পরে মাস শেষে এই চাল ডাল এরকম গ্রাম থেকে উঠায়। তো এই চার পাঁচ বছর হয় এটা হয়েছে। তা আমি এটা নিয়ে আপনাদেরকে একটু দেখাবো।
গাইস গাইস করতেছে গাইস।
এটা হচ্ছে সেই ব্রিজ। এই ব্রিজ এটা হচ্ছে ওইদিকে চলে গেল আপনার বাখরাবাদের দিকে। আর এই যে হলো ব্রিজ, আর এদিক দিয়ে চলে গেল গৌরীপুরের দিকে, দাউদকান্দির দিকে। খুব সুন্দর একটা ব্রিজ। ব্রিজটা আপনাদেরকে দেখালাম। আমি হরিপুর বাজারটা একটু দেখাবো। অনেক সুন্দর ব্রিজ। ব্রিজটা ছিল না, চার পাঁচ বছর হয় ব্রিজটা হয়েছে। আগে ছিল এখানে একটা গুদারা। শহরে হয়তো এই ধরনের একটা ব্রিজের কোনো দাম নেই, মূল্য নেই, কিন্তু আমি যে গ্রামে এখন আছি ওই গ্রামের মানুষগুলোর কাছে এই ব্রিজটা হচ্ছে একটা হ্যাঁ বিশাল বড় স্বপ্ন পাওয়ার একটা বিষয়, একটা বিশাল বড় তাদের একটা পাওয়া। হ্যাঁ, এই ব্রিজটা তাদের কাছে একটা বিশাল স্বপ্ন পূরণ, হরিপুরের মানুষের কাছে, দাসকান্দির মানুষের কাছে বিশাল একটা স্বপ্ন পূরণের মতো। দর্শক, একটা বিষয় হলো, আমি ব্রিজটা যখন আপনাদেরকে দেখাই তখন আমি বলছিলাম যে হরিপুর ব্রিজ এবং হরিপুর বাজারও আপনাদের দেখাবো। আমি অন্তত বহু বছর আগে এখানে যে বড় একটা, তখন ব্রিজ ছিল না, যে বড় একটা বাজার দেখে গেছিলাম। এখন দুঃখজনক হলো সত্য, ব্রিজ পার হয়েছি বাজার দেখার আশায়, কিন্তু এখানে নাকি ওই বাজারটাই নাই। এখন এই একটা দোকান এই পাশে, আর এই পাশে হলো এই যে লম্বা করে এখানে কয়েকটা শাটার মাত্র, মনে হয় সাত সাত আটটা দোকান হইতে পারে। হ্যাঁ, সাত আটটা দোকান হইতে পারে এই জায়গার মধ্যে। তো এই হলো হরিপুর বাজার। তো আমি আসলে আমি এটা দেখে আমার খুবই মনটা খারাপ হয়ে গেল। আসলে আমি যে বড় একটা বাজারের জন্য আসছিলাম, ওই বাজারটা এখন মাত্র কয়েকটা দোকান কয়েকটা দোকান হয়ে গেল। এই জন্যে আমি মনে করছিলাম যে আমার এই ভিডিওটা একটা বিশাল বড় ভিডিও হবে, আর এখানে অনেক বড় একটা বাজার থাকবে। তো এখন এই এই দোকান আর এই হলো সব বাড়িঘর। অ্যাকচুয়ালি যেখানে যেই বাজারের পাশে দিয়ে বড় নদী বা গাং যায়, ওই বাজারের কোনো সিকিউরিটি নাই যে কখন চলে যাবে কখন থাকবে। চিন্তা করেন, আমি কত বড় একটা বাজার দেখছিলাম, অনেক বিশাল এক বাজার, ওই বাজার আজকে কয়েকটা দোকানে পরিণত হয়েছে। আচ্ছা, তো ভাইয়েরা আমার, আসলে আমি তো বাজারটা দেখাইতে পারলাম না, বাজারটা গাঙে নিয়ে গেছে। প্রকৃতি প্রকৃতির মতোই চলবে, আসলে কিছু করার নাই। তো বাজারটা দেখাইতে পারলাম না, আমি খুবই দুঃখিত। আমি অনেক বছর আগে একবার বাজারটা দেখছিলাম। তো ব্রিজটার মধ্যেই শেষ করে দিচ্ছি। হরিপুর বাজার ব্রিজ থেকে সাগর_বাংলাদেশী। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।